খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। শাশুড়ির সাথে বনিবনা হচ্ছে না দুটি কারণে হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে শাশুড়িদের দোষ থাকে, আর কিছু কিছু ক্ষেত্রে নতুন পরিবেশে নতুন একটা জায়গায় আমাদের অনেক সময় বোনেরা খাপ খাওয়ায় নিতে পারেন না, মানে বুঝতে পারেন না শ্বশুর শাশুড়ির মেন্টালিটি কী। তো এখানে আরেকটা প্রশ্ন জাগতে পারে যে মোহতারাম, আমরা শ্বশুর শাশুড়ির মেন্টালিটি কীভাবে বুঝবো? আমরা নতুন মানুষ, সংসার জীবনে কেবল ঢুকেছি, তো তারা তো মুরব্বী, তাদের তো বোঝা উচিত ছিল। ইম্পর্টেন্ট। প্রথমত হচ্ছে আমার বোনদেরকে বলবো যে বিয়ের পরেই সংসারে অনেক সময় দেখা যায় যে আমিত্বের একটা ভাব প্রয়োগ করতে চায়, মানে গিন্নি হতে চায়। এটা প্রথমে হতে চাইবেন না, মেন্টালিটি বোঝার চেষ্টা করবেন প্রথমে। এবং শাশুড়িরা, বিশেষ করে যারা শুনতেছেন আলোচনাটা, এ সমস্ত শাশুড়িদেরকে বলবো, মাদেরকে বলবো যে আপনার মেয়েটা অন্য বাড়িতে যাওয়ার পরে আপনি যেমন চান যে মেয়েটা রানীর মতো থাকুক, অন্যের মেয়েকে আপনার ঘরে নিয়ে এসেছেন, তার মাটাও চায় যে আমার মেয়েটা আপনার ঘরে রানীর মতো থাকুক, তাই না? তা আপনার মেয়েকে অন্য ঘরে আপনি যেমন দেখতে চান, আপনার বেটার বউকে, ছেলের বউকে, ছেলের বৌমাকে আপনার ঘরে এভাবে আপনি রাখার চেষ্টা করেন। দুই নম্বর আর একটা বিষয়, সেটা হচ্ছে মা এবং বোনেরা এই আসার পরেই দেখা যায়, বিশেষ করে আমাদের শাশুড়ি সমাজ, ছেলের মায়েরা, বৌমা ঘুম থেকে আটটার দিকে উঠলো কেন? দেখা গেছে ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছে, তো সে তার বাবার বাড়িতে আটটা পর্যন্ত ঘুমিয়েছে, এখন অভ্যাস ওরকমই থেকে গেছে, আস্তে আস্তে শুধরে নেবে। তো এটা হাসি মুখে বলা যেত। কি করে আস্তে করে পাশের বাড়িতে যায়, যাওয়ার পরে হ্যাঁ জামালকে কি বিয়ে করাইলাম, এই বিয়ের পরে বউ, এটা বউ নাকি, আসছে এখানে নবাবগিরি দেখাইতে, সমালোচনা করে। আটটা বাজে এখনও ঘুম থেকে উঠলো না, এ কেমন বউ গো। আর ওই অনেক সময় চাচিরাও আছে পাশের বাড়িতে, যে যদি একটা সমালোচনা শুনে বেটার বউয়ের নামে, আস্তে করে মাল মশলা আরও দিয়ে এটাকে রাবারের মতো টানিয়ে টানিয়ে বড় করে। অনেক শাশুড়ি এরকম আছে। শাশুড়িদেরকে বলবো যে আপনি আপনার মেয়ের সমালোচনা কি আর এক বাড়িতে গিয়ে করেন? আপনার মেয়ে তো কত কাজই করে গেছে বিয়ের আগে, সারা রাত জেগে জেগে ফোনে গল্প করেছে, আপনি তো কিছু বলেনও না। এরকম ঘটনাও কিন্তু ঘটেছে বাংলাদেশে, আমরা দেখেছি। অথচ বেটার বউ একটু দেরি করে ঘুম থেকে উঠলো কেন, এই জন্য আপনি সমালোচনা করেন। আর এই কিছু বেটার বউ আছে এরকম, শাশুড়ি সকালবেলা উঠে নাস্তা বানায় আর উনি ঘুমাচ্ছেন। এটা নিজের বিবেক, একটু বিবেক তো খাটাতে হবে। অ্যাটলিস্ট আপনি কাজ করতে বা এই পরিবেশ বুঝতেছেন না, কিন্তু আপনি উঠে তাকে তো সময়টা দিতে পারেন। আম্মা কেমন আছেন, আজকে কি খাবেন, দেন একটু কেটে দিই, এই করি সেই করি। না, ন্যাকামো করে বলে আমরা এরকম কোনো দিন করি নাই, রান্নাবান্না তো আমার মেয়ে পারে না, এরকম ঢং করে বলে অনেক মা, আমার মেয়ে রান্নাবান্না পারে না। কেন শেখান নাই কেন? নিজের রান্না তো ইউরোপে নিজে করে খায়, আমি তো ইউকে।